প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে পড়েছে বলে অভিযোগ করেছেন হাসনাত আবদুল্লাহ। শুক্রবার বিকেলে কুমিল্লা জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে সাংবাদিকদের সামনে কুমিল্লা-৪ আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির এই প্রার্থী প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে এমন গুরুতর অভিযোগ উত্থাপন করেন। হাসনাত আবদুল্লাহর এই মন্তব্য এবং যাচাই বাছাই চলাকালীন সৃষ্ট হট্টগোল পুরো নির্বাচনী পরিবেশকে এক নিমিষেই উত্তপ্ত করে তুলেছে। শুক্রবার বিকেলে কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ চলছিল। যাচাই বাছাই শেষে জেলা রিটার্নিং কর্মকর্তা রেজা হাসান হাসনাত আবদুল্লাহর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করেন। কিন্তু নিজের প্রার্থিতা বৈধ হওয়ার পরও হাসনাত আবদুল্লাহ স্বস্তির নিঃশ্বাস ফেলার পরিবর্তে প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি অভিযোগ করেন, জুলাইয়ের প্রাণক্ষয়ী গণ অভ্যুত্থানের পর প্রশাসনের কাছে যে নির্মোহ, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ আচরণের প্রত্যাশা ছিল, তা এখন চরম শঙ্কার মুখে পড়েছে। হাসনাত আবদুল্লাহর মূল অভিযোগের তীর ছিল কুমিল্লা-৪ আসনে বিএনপির মনোনীত হেভিওয়েট প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে। তিনি দাবি করেন, বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে ব্যাংকের ঋণ খেলাপের সুনির্দিষ্ট ও গুরুতর অভিযোগ রয়েছে। তিনি সাংবাদিকদের জানান, বিএনপি প্রার্থী বিগত সময়ে একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে বিপুল অঙ্কের ঋণ গ্রহণ করে তা আর ফেরত দেননি। শুধু তাই নয়, তিনি হাইকোর্ট থেকে প্রাপ্ত স্থগিতাদেশের তথ্য এবং ঋণ খেলাপের তথ্য হলফনামায় সুকৌশলে গোপন করেছেন। হাসনাত আবদুল্লাহ জোর দিয়ে বলেন, নির্বাচনী আচারমালায় এটি সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে কোনো প্রার্থী যদি হলফনামায় তথ্য গোপন করেন, তবে তার প্রার্থিতা বাতিল হওয়ার বিধান রয়েছে। এটি সরাসরি ব্যক্তিগত তথ্য গোপনের শামিল। পরিস্থিতি নাটকীয় মোড় নেয় শুক্রবার দুপুর ২টো ৫০ মিনিটের দিকে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে যখন বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র যাচাই বাছাই চলছিল, তখন হাসনাত আবদুল্লাহর অনুসারীরা বিএনপি প্রার্থীর বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ তোলেন। এরপরই শুরু হয় তুমুল হট্টগোল। রিটার্নিং কর্মকর্তার সামনেই হাসনাত আবদুল্লাহ এবং তার আইনজীবী বিএনপি প্রার্থীর আইনজীবীদের সঙ্গে বাহাসে জড়িয়ে পড়েন। প্রায় এক ঘণ্টা ধরে চলা এই উত্তপ্ত বাক্য বিনিময় ও যুক্তিতর্কের কারণে সম্মেলন কক্ষের পরিবেশ থমথমে হয়ে ওঠে। হাসনাত আবদুল্লাহর পক্ষ থেকে দাবি করা হয়, বিএনপি প্রার্থীর আর্থিক দায়বদ্ধতা রয়েছে এবং তিনি তথ্য গোপন করেছেন। তিনি প্রশ্ন তোলেন, এত সুস্পষ্ট প্রমাণ ও পর্যাপ্ত যুক্তি তুলে ধরার পরও কেন রিটার্নিং কর্মকর্তা এসব বিষয় আমলে নিচ্ছেন না? হাসনাতের অভিযোগ, প্রশাসনের এই আচরণ পক্ষপাত দুষ্ট এবং তারা বিএনপির প্রার্থীর পক্ষে কাজ করছে। তিনি বলেন, প্রশাসনের এই দ্বিচারিতামূলক আচরণের কারণে নির্বাচন কতটা নিরপেক্ষ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে তা নিয়ে আমি গভীর শঙ্কা প্রকাশ করছি।
অন্যদিকে বিএনপি প্রার্থীর আইনজীবী পাল্টা যুক্তি উপস্থাপন করে বলেন, মঞ্জুরুল আহসান মুন্সির ব্যক্তিগত কোনো দায় নেই। তিনি একটি প্রতিষ্ঠানের পরিচালক হওয়ায় সেই প্রতিষ্ঠানের দায় রয়েছে, যা নিয়ে উচ্চাদালতে আবেদন করা হয়েছে এবং আদালত ৩ মাসের স্থগিতাদেশ দিয়েছেন। এটি তার ব্যক্তিগত ঋণের বিষয় নয় এবং তিনি যথাযথ নিয়ম মেনেই হলফনামায় তথ্য দিয়েছেন। দীর্ঘ প্রায় এক ঘণ্টা ধরে চলা এই অচলাবস্থা ও হট্টগোলের মধ্যে রিটার্নিং কর্মকর্তা রেজা হাসান এবং নির্বাচন সংশ্লিষ্ট অন্যান্য কর্মকর্তারা বারবার উভয় পক্ষকে শান্ত হওয়ার আহ্বান জানান। শেষ পর্যন্ত সকল নাটকীয়তার অবসান ঘটিয়ে রিটার্নিং কর্মকর্তা বিএনপি প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষণা করেন। তিনি পরামর্শ দেন, কোনো পক্ষ যদি এই সিদ্ধান্তে সংক্ষুব্ধ হয়, তবে তারা নির্বাচন কমিশনে আপিল করতে পারেন। শুধু নির্বাচনী আচারবিধিই নয়, হাসনাত আবদুল্লাহ আইন শৃঙ্খলার অবনতি নিয়েও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়েন। সব মিলিয়ে দেবিদ্বারের নির্বাচনী মাঠ এখন হাসনাত আবদুল্লাহর এই অভিযোগ ও পাল্টা অভিযোগে সরগরম।